আর হ্যাঁ, এই গাড়িতে করে যাচ্ছি আমরা মুর্শিদাবাদে। আর এখন আমাদের গ্রামে আছি, গাড়ি লোড করছি। গাড়ি লোড হয়ে গেলে সবাই মিলে রওনা দেবো মুর্শিদাবাদে যাওয়ার জন্য। সামনে যে গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটা লোড হলেই, ফুল লোড হলেই আমরা ছেড়ে দেবো, ঠিক আছে?
আমরা মুর্শিদাবাদ বাবরি মসজিদ উদ্দেশ্যে বেরিয়ে গেছি।
এখানে গাড়িতে উঠে ব্লগ বানাচ্ছে, আর এ বলছে আমার ক্যামেরা নিয়ে, ও বলছে আমার ক্যামেরা নিয়ে। চলো তাহলে এবার আমার মেন ব্লগটা শুরু করি।
সো গাইজ আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তা আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আজকে আমরা যাচ্ছি মুর্শিদাবাদে, আর মুর্শিদাবাদ বেলডাঙ্গাতে, ঠিক আছে? আর আমাদের গাড়ি দেখেন সে দাঁড়িয়ে রয়েছে, আমার মেন রোডে দাঁড়িয়ে। এখন হাফ রাস্তা আসিনি না, কি বলিস? হ্যাঁ,
একে আমি কিছু জিজ্ঞেস করছি আর হ্যাঁ হ্যাঁ করেই যাচ্ছে ম্যারানিটা। দেখো কি বলছে খালি।
গাড়ি দাঁড়িয়ে আছে এখনো, ভালো করে দেখে নাই।
ওই দেখো আল্লাহ গো, ওকে আমি প্রশ্ন করছি, ও প্রশ্ন না দিয়ে উত্তর না দিয়ে চলে যাচ্ছে। কী হবে এদের ওটা?
কেন গাড়ি গাড়ি দেখে শুনে আসতে পারিস না? গাড়ি দেখে শুনে আসতে পারিস না?
আমি তো দেখে এসেছি আমার ভাই।
এসে আমাদের গ্রামের রাস্তা পাবো না, ফুটাট করে বেরিয়ে যাবে। আমরা এখন দোকানে দেখতে পাচ্ছ, খাওয়া দাওয়া করে কি হচ্ছে?
হাই গাইস, মুর্শিদাবাদ হাজারদুয়ারি হাজারদুয়ারি আর সাথে বাবরি মসজিদও দেখতে যাব।
কোথায় যাচ্ছ ভাই? বাবরি মসজিদ যাচ্ছে ওখানে। হ্যাঁ
আমরা বহরমপুর ডিস্ট্রিক্টে চলে এসেছি। এই চায়ের দোকানে একটু চা খেতে এসেছি।
হ্যাঁ, এখন কতটা এখন কতটা রাস্তা?
আর তিনটে চা দেবে, হ্যাঁ আগে তাড়াতাড়ি দেবে। হাজারদুয়ারি।
আমরা এখানে
হাই গাইস,
আমরা আসছি বাবরি মসজিদ দেখতে।
হ্যাঁ, তারপর
এই একটু দাঁড়ালাম, একটু চা পানি খালাম।
কিরম আগ্রহ দেখা
বিরাট আগ্রহ।
মনে হচ্ছে কি তৈরি হয়েছে?
না না, এখনো তৈরি হয়নি, ওই জন্যই তো দেখতে যাচ্ছি।
আচ্ছা, ওই কারণে যাবো আমাদের, ঠিক আছে?
আমি পেলে
চা নিয়ে দাঁড়িয়ে আছে, চা খাবো হচ্ছে এখন। আমরা এখানে এক জায়গায় দাঁড়িয়ে আছি, ঠিক আছে, যেখানে চা খেতে এসেছি। মানে ওই ভোরবেলা বেরিয়েছি, বুঝতে পারছো? এখনো রোদ বেরোয়নি আজকে। এই তো আমার দোস্ত, বলো বলো কোথায়?
হ্যাঁ, এই তো এসে গেছি।
কোথায় যাচ্ছে?
বহরমপুর এসে গিয়েছি।
আজকে যাবো মুর্শিদাবাদে, ঠিক আছে? দেখবো কতটা কাজ হয়েছে। মানে অনেক লোক তো টাকা দিয়েছে, আর একটা জিনিস বোঝেন, ওখানে মানে মিনিমাম এক মাস হতে যায়, এখন কত কাজ হয়েছে সেটাই দেখতে যাবো আমরা। আর কি দেখবো আমরা দেখবো, আপনাদের দেখাবো, ঠিক আছে? ওখানে গিয়ে
আর ক্যামেরায় আমি কথা বলছি আর মুখটা ভালো করে দেখা যায় না, কারণ আমি লজ্জা করছিলাম তাই।
এমন লোক নাই যে মুর্শিদাবাদে বাবরি মসজিদ হওয়ার জন্য টাকা দেয়নি, অনেক লোক টাকা দিয়েছে। আর সেটাই আমরা দেখতে পাবো যে কত কাজ এগিয়েছে না এগিয়েছে, ঠিক আছে? ওটা দেখাবো আপনাদের সবার, দেখতে থাকেন। আপনাদের আরও গিয়ে আরও অনেক কিছু দেখানো বাকি আছে।
হাই গাইস, আমরা মুর্শিদাবাদ বাবরি মসজিদ দেখতে যাচ্ছি, প্লাস হাজারদুয়ারি।
যেখানে ছিলি সেখানে যা, তোর সাইড যা, চলে হাট, ভাগ ভাগ এখান থেকে ভাগ।
বহরম পর্যন্ত আমরা এসে পৌঁছেছি। একটা চায়ের দোকানে চা খেলাম, এবার বার হবো।
হ্যাঁ ওই করলে তোর।
বল
হাই গাইস, আমরা এই বাবরি মসজিদে আসলাম, কিন্তু এখন হাজারদুয়ারি যাচ্ছি। হাজারদুয়ারি থেকে ঘুরে এসে এখানে আমরা নামবো, নেমে তোমাদেরকে সব দেখাবো।
কোন প্রথম কোথায়?
প্রথম যাবো হাজারদুয়ারি, হাজারদুয়ারি থেকে আমরা এখন আছি বাবরি মসজিদের এখানে।
তবে যেখানে বাবরি মসজিদ আছে সেখানে আমরা রয়েছি, ঠিক আছে? দেখেন
ওইদিকে।
হ্যাঁ, ওই যে কই জায়গাটা কোথায় গেল, দেখা যাচ্ছে না এখান থেকে। হ্যাঁ, যে বিল্ডিংটা দেখাচ্ছিল ক্যামেরায়, সেই বিল্ডিংটাই রাস্তার গাড়ি।
যেখানে বাবরি মসজিদ হবে তার রাস্তার ওপরেই আমরা দাঁড়িয়েছিলাম, কিন্তু লাভিনি গাড়ির থেকে আমরা, কারণ আমরা হাজারদুয়ারি ওখানে যাবো, হাজারদুয়ারি দেখবো, তারপরে আসার সময় দেখে বাবরি মসজিদ দেখে তারপরে বাড়ি ফিরবো। ভিডিও শেষে আপনাদের সব দেখাবো।
হাই গাইস, আমরা এইমাত্র হাজারদুয়ারি এসে পৌঁছলাম, এই টিকিট কাটলাম, কেটে আমরা এবার ঢুকবো ভিতরে।
আঙুলটা এ করো,
গাইস সবাইকে দেখাও, গাইস সবাইকে দেখাও।
টিকিটটা দেখিয়ে দে।
ওই যে আমাদের হাজারদুয়ারি,
আর একটা কথা, আমরা কিন্তু অনেক অনেকজন এসেছি, ঠিক আছে? মানে আমরা এইসবই, আর অনেকজন আছে, ঠিক আছে? মিনিমাম চল্লিশ জন একটা গাড়িতে। মানে এখান থেকে আর এখান থেকে যাবো, মানে ওটা কি বলে ওটা বাবরি মসজিদ ওখান থেকে দেখে তারপর বাড়ি যাবো, ঠিক আছে?
একটা আইসার, ফুল আইসার।
প্রথমে এখানে এসেছি, তারপর ওখান থেকে দেখে চলে যাবো ওখান থেকে।
O five Beats Production. O five Beats Production.
Hi guys, আমরা হাজারদুয়ারি বেড়াতে এসেছিলাম। হাজারদুয়ারি দেখাও,
আমরা বাড়ি যাচ্ছি, বার হয়ে যাচ্ছি ওখান থেকে।
চলে যাচ্ছি আমরা হাজারদুয়ারি থেকে বেরিয়ে।
হুম, এবার এখান থেকে যাবো, এখান থেকে যাবো কোথায়?
এখান থেকে যাব আমরা বাবরি মসজিদ বা বিল্ডিং ইয়া বিল্ডিং,
বেলডাঙ্গায়।
হ্যাঁ বেলডাঙ্গা বাবরি মসজিদ দেখে আমরা মোটামুটি বাড়ির দিকে রওনা দেবো।
বেলডাঙ্গা, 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 মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ মনে হচ্ছে। ওখান থেকে দেখে তারপর বাড়ি রওনা দেবো। দেখাচ্ছে।
দেখাই ব্যাপারটা হচ্ছে হাজারদুয়ারিতে, ওখান থেকে আমরা বর্তমানে চলে আসলাম বাবরি মসজিদ এখানে। তা কী কোনো হয়েছে, কত তৈরি হয়েছে সেটা আপনাদের দেখাই, ঠিক আছে? চলো এক এক দেখাই আপনাদের, আর কত ইট হয়েছে সেটাও দেখাই আপনাদের, ঠিক আছে?
ওইটালটা ওইটা ওইটালটা
ইটের টাল সব এখানে, ইট ইট আর ইট, ইটের কিন্তু এখনো মানে কি বলে ভিত না কি বলে এখন সেটাই দেওয়া হয়নি এখনো কিছু। ইট ডাকে খালি।
কই ভাই আমি একটু গোলা গেলে গোলা গেলে আমি একটু
হ্যাঁ
চারিদিকে ঘোরা ঘোরা দেখা।
যা আমি যাচ্ছি, যা। মসজিদটা কই তা সেটা বলতো, ভিত তো দেয়নি কোথায়, ভিত কোথায় বল?
আপাতত নেই। হ্যাঁ সো গাইস
আপাতত এখনো ভিতই হয়নি, আর তৈরি কোথায় হবে? হ্যাঁ কি বলো বন্ধু,
বন্ধু এখনো ভিত হয়নি, শুধু ইটের টাল, শুধু ইটের টাল,
এখনো ভিতই হয়নি, খালি ইট ইট টাল, খালি ইট আর ইট, ইট ছাড়া কোনো কথাই নেই।
শুধু ইট এখানে।
দেখেন খালি ইট, যা ইট রয়েছে তৈরি আরো বেশি হয়ে যাবে আরো।
অ্যাকচুয়ালি জায়গাটা কোন জায়গাটি নির্ধারিত লোকের জায়গাটা কোনখানে?
আমি সেটাই তো জানি না কোনো কোন জায়গাটি আসলে।
তো গাইস আমরা বেলডাঙ্গা বাবরি মসজিদে এসে ফুচকা খাচ্ছি। ফুচকাওয়ালাকে একটু দেখাও, জাহির মামার কাছে।
তা আমরা খাবার নিব, খাবারের দোকান পাচ্ছিলাম না, একটা দোকান যেহেতু পেয়েছি, তা খই ভাজছিল, তা খই নিয়ে লাস্টে সে খই ভাজা নিয়ে লাস্টে বাড়ি আসতে হলো আমাদের। এখনও পর্যন্ত ওখানে গিয়ে যা বুঝলাম, এখনও পর্যন্ত যা মানুষ ইট দিচ্ছে সে বলার কথা না ভাই। তা আজকে ভিডিও এখন শেষ করছি, দেখা হচ্ছে আপনার সঙ্গে নেক্সট কোনো ব্লগ ভিডিও। বাই।